থেকে Daily Highlights এবং প্রতিদিনকার মতোই আমি সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। এই প্রোগ্রামটা আসলে কি হয়? এই প্রোগ্রামটা মূলত আমরা আলোচনা করি পত্রিকার ওই সকল টপিকগুলো নিয়ে, ওই সকল কন্টেন্টগুলো নিয়ে, যে কন্টেন্টগুলো চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত Turning Point চাকরি প্রার্থীদের নিয়ে কাজ করে, যারা ভবিষ্যতে ব্যাংকার হইতে চায়, নিজেদেরকে সরকারি ব্যাংকের ব্যাংকার হিসেবে দেখতে চান বা গভ বা বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার হিসেবে দেখতে চান বা অন্য কোনো প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকের ব্যাংকার হিসেবে দেখতে চান, Turning Point মূলত তাদেরকে নিয়ে কাজ করে এবং এই প্রোগ্রামটা বিশেষত তাদের জন্য, যেখানে আমরা সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলী থেকে শুরু করে বিভিন্ন রকম ছোট ছোট টপিকগুলো থেকে শুরু করে বড় বড় টপিকও আমরা আলোচনা করি। আমরা চেষ্টা করি ঘটনার পিছনের ঘটনাগুলো আপনাদের সাথে নিয়ে আসার জন্য, যেখানে আমরা চেষ্টা করি ওই সকল টপিকগুলো নিয়ে বিস্তারিত কথা বলার জন্য, যে টপিকগুলো নিয়ে হয়তোবা ক্লাসরুমে বা অন্যান্য প্ল্যাটফর্মে সচরাচর কথা হয় না। এবং এর ফলে কি হয়? এর ফলে আপনাদের যে জ্ঞানের সীমা, আপনার যে প্রস্তুতির সীমা, আপনার যে প্রস্তুতির যে মানে বেসমেন্টটা, সেটা আরও বেশি সুসংগঠিত হয়, সুগঠিত হয়, সুসংহত হয়। এবং এর পরবর্তীতে যেটা হয়, ফলস্বরূপ আপনি একটা কনফিডেন্ট পাবেন, আপনি কিছু নলেজেবল হবেন এবং এই নলেজটাই পরীক্ষার শেষে আপনাকে একটা ভালো রিটার্ন দিবে। এই প্রত্যাশা থেকে বা এই জায়গা থেকেই আমার আসলে প্রোগ্রামটা হয় এবং আজকে প্রায় দুই বছর যাবত প্রোগ্রামটা চলছে। তার বাইরে আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আমার প্রোগ্রামের সবথেকে একদম সবথেকে ইউনিক যে জায়গাটা, সেটা হচ্ছে আমি চেষ্টা করি প্রতিদিনই, যখনই আমি ক্যামেরার সামনে আপনাদের কাছে চলে আসি, চেষ্টা করি প্রতিদিনই নতুন কোনো তথ্য বা উপাত্ত আপনাকে দেওয়ার জন্য। মানে আপনি পুরো ক্লাসটায় থাকবেন আর কিছু নতুন কিছু শিখবেন না, সেটা প্রত্যেকজন, যে কয়জন মানুষ আছেন এখানে লাইভে, প্রত্যেকের ক্ষেত্রে এইটা যাতে না হয়, আমি চেষ্টা করি ন্যূনতম হইলেও কিছু জিনিস, কিছু তথ্য উপাত্ত আপনাকে ন্যূনতমভাবে হইলেও নতুনভাবে দিয়ে দেওয়ার জন্য। সেই প্রয়াস থেকে আমি শুরুতে একটু জানতে চাচ্ছিলাম কে কোথা থেকে কোন অবস্থান থেকে আমার সাথে একটু যুক্ত আছেন, একটু আওয়াজ দিতে হবে। এবং আপনার এই আওয়াজ দেওয়ার যে জায়গাটা, সেটা হচ্ছে ফেসবুক কমেন্ট।
আচ্ছা, আমি অনার্সে রানিং করলেই তো পারবো না।
সো একটু কমেন্টস করে যাবেন, কমেন্টস করে আমাকে একটু জানাবেন আপনারা আমার সাথে যুক্ত আছেন কিনা, কারণ আপনার সাথে যে আমার যোগাযোগের মাধ্যমটা সেটা হচ্ছে কমেন্টস। তো আপনি যদি কমেন্টস না করেন তাহলে সেই জায়গা থেকে কিন্তু আমার বোঝাটা আসলে কঠিন। আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে একটু শেয়ার করে ফেলবেন যাতে এটা টাইমলাইনে থেকে যায়। প্রোগ্রামগুলো যেহেতু একটু সপ্তাহে একদিন বা দুই দিন হয়, যাতে টাইমলাইনে থেকে যায় সেটা একটু জানাবেন। দেখতে পাচ্ছি কমেন্টস কিন্তু অনেকে করে ফেলেছেন। লুৎফা কমেন্টস করেছে, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন? বাদবাকিরা যারা আছেন তারাও একটু জানাবেন যে কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন, একটু শুরুতে একটু আওয়াজটা দিয়ে দিবেন। আচ্ছা, চলে যাই মূল আয়োজনে, দেখবো কি কি আছে আজকের পত্রিকার পাতায়।
আচ্ছা, নভেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে চায় ইসি। ইলেকশন কমিশনের ব্যাপারে বলা হয়েছে, আমরা জানি ত্রয়োদশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার একটা সম্ভাবনা আছে, সেটার প্রস্তুতির ব্যাপারে বলা হয়েছে। এখানে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার কথা বলা হচ্ছে, আবার কেউ বর্তমান যে পদ্ধতি আছে সেই পদ্ধতিতে নির্বাচনের কথা বলছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন পদ্ধতিতে নির্বাচন হয় বা কবে নাগাদ হয়, সেটা নিয়ে আসলে মূলত হচ্ছে। দাবি পর্যালোচনা আরেকটি কমিটি কমপ্লিট শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা প্রকৌশলী শিক্ষার্থীদের। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, চাক ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বেশ কিছু কথাবার্তা বলা হয়েছে। এই ছিল মোটামুটি প্রথম পেজের আয়োজন, তেমন কোনো কথাবার্তা নাই। এবং বর্তমানে যে ট্রেন্ডিংটা টপিক যেটা ছিল, যদিও চাকরি পরীক্ষার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না, বাট ট্রেন্ডিং টপিকটা ছিল এইটা যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যে ইঞ্জিনিয়ার আর যে মানে সোজা কথা একজন বিএসসি ইঞ্জিনিয়ার আর একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যে পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ার, দুইজনের ভিতরে মূল পার্থক্যটা আসলে কি এবং এতে আসলে বৈষম্যটা আসলে কোথায় বা সমস্যাটা আসলে কোথায়, এইটুকু যদি আপনি মোটামুটি বোঝেন বা জানেন তাহলে আসলে খুব একটা গ্যাপ থাকলো না, তাহলে মোটামুটি আপনার কাছে জিনিসটা ক্লিয়ার। দুইটা জিনিস বললাম কি হইলো, একটা হচ্ছে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তাদেরকে বিএসসি ইঞ্জিনিয়ার বলা হয়, একজন বিএসসি ইঞ্জিনিয়ার, এবং যারা পলিটেকনিক্যালে পড়াশোনা করে, কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে পড়াশোনা করে, তাদেরকে বলা হয় আপনার পলিটেকনিক ইঞ্জিনিয়ার। বাট এই এইখানে যারা পড়ে, কারিগরি ক্ষেত্রে যারা পড়ে, এদের ইঞ্জিনিয়ার, এই ইঞ্জিনিয়ারদের ভিতরে আসলে মূলত পার্থক্য, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আর কি বলি, এই দুইটার ভিতরে মূলত পার্থক্যটা কি আপনারা আসলে জানেন কিনা সেটা আমাকে জানাবেন। আর যদি জানতে চান তাহলেও কমেন্টস করে বলতে হবে যে আমি জানতে চাই, এটা একটু কমেন্টস করে জানাতে হবে। আচ্ছা, দুঃখিত, একটু মনে হয় কিছু ছোটোখাটো কিছু ইস্যু আছে। আচ্ছা, চলে যাই। আমার নিজের একটু ঠান্ডা লেগেছে, যার কারণে মনে হয় একটু কণ্ঠস্বরটা অন্যরকম লাগতে পারে, একটু ক্লান্তি লাগতে পারে, ক্ষমা চেয়ে নিচ্ছি, চেষ্টা করছি আর কি। আচ্ছা, আসেন যে একটু পরবর্তী পেজে দেখবো দ্বিতীয় পেজে আসলে কি কি আছে। আরেকটা জিনিস বলে রাখতে চাই, সেটা হচ্ছে আপনার যদি বিশেষ কোনো কিছু জানার থেকে থাকে কোনো টপিক, যেমন গত সপ্তাহে আমরা ঋণ খেলাপ নিয়ে আলোচনা করেছিলাম, মানি লন্ডারিং নিয়ে আলোচনা করেছিলাম, এর আগের দিন আমরা ব্যাংকিং টার্মস নিয়ে আলোচনা করেছিলাম, এরকম কোনো টপিক যদি আপনার জানার থেকে থাকে তাহলে সেটাও কমেন্টস করে জানাতে হবে কমেন্টস বক্সের মাধ্যমে। আচ্ছা, পদমর্যাদা ক্রম নিয়ে আপিল শুনানি চার নভেম্বর, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেটার ব্যাপারে বলা হয়েছে। এক দশক আগে আপিল বিভাগের দেওয়া রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদনের শুনানি নিয়ে লিভ মঞ্জুর করেছেন আপিল বিভাগ। মানে কার পদমর্যাদা কি হবে সেগুলো নিয়ে আসলে কথাবার্তা হচ্ছে। আচ্ছা, ক্যাম্পাসে বহিরাগত, সেটা নিয়ে বলা হচ্ছে লতিফ সিদ্দিকী সহ পনেরো জনের নামে আটকের বারো ঘন্টা পর <clears throat> মামলা হচ্ছে। বিভিন্ন প্রক্টোরিয়াল বডি নিয়ে কথা হচ্ছে, ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কথাবার্তা আমরা দেখতে পাচ্ছি। এই ছিল মোটামুটি এই পেজের খবর। পরীক্ষায় আসার মতো আসলে তেমন কোনো খবর আসলে দেখছি না। আচ্ছা, কমেন্টস করেছেন কারা কারা? কমেন্টস করেছেন আয়েশা মৃধা, লিখেছেন আমি জানতে চাই, সোনিয়া লিজা সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, জানতে কি শুধুমাত্র আয়েশা মৃধা একাই চায় নাকি আপনারা আরো কেউ চান? বাকিদের কি অবস্থা? আচ্ছা, এছাড়া এই যে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আসলে ব্যাপক কথাবার্তা হচ্ছে এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে যেটা বলা হয়েছে যে উমামা ফাতেমা, এই উমামা ফাতেমা কিন্তু হচ্ছে সাম্প্রতিক সময় হচ্ছে মুখপাত্র ছিলেন এনসিপির, এখন তিনি সেই সেখান থেকে পদত্যাগ করেছেন এবং তারপরে তিনি ছাত্র সংসদ নির্বাচনে এসেছেন। শিক্ষার্থীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন স্বতন্ত্র প্রার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। কার্জন হলের কথা। ডাকসু ভবনে ভিপির জন্য নির্মিত কক্ষটি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, ভিপি যে যেখানে বসেন আর কি। আচ্ছা, প্রচারণা প্রচারপত্র কুশল বিনিময় চলছে তৃতীয় দিনের প্রচার। জাকসু প্যানেল নির্বাচন নিয়ে মানে মোটামুটি অনেক কথাবার্তা আসলে হচ্ছে, মূলত হচ্ছে এই ছাত্র সংসদ নির্বাচন নিয়েই হচ্ছে। আচ্ছা, এর বাইরে এখানে যে কথাবার্তাগুলো হয়েছে, বেঁচে থাকতে ছেলের হত্যার বিচার দেখতে চান বাবা, জুলাই গণ অভ্যুত্থান মানবতা বিরোধী অপরাধ, গুলিতে শহীদ হওয়ার আগ মুহূর্তে আবু সাইদ দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে। এটা একটা গুরুত্বপূর্ণ একটা দাবি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় বলতে, এবং সেটা নিয়ে আসলে কথাবার্তা হচ্ছে। দেখা যাক রাষ্ট্রযন্ত্র আসলে সেই ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করে। যে চীনে উন্নত খাদ্য, উন্নত চিকিৎসার সুযোগ, বাধা খাদ্য ও ভাষা। এটা একটা কথা যে আমরা চিকিৎসার জন্য যেহেতু ভারতে এখন সাম্প্রতিক সময় আমরা যেতে পারছি না, বা অনেক ক্ষেত্রে কিছুটা আগে যখন আমরা উন্নত চিকিৎসার জন্য ভারতে যাইতাম, বিশেষ করে বেঙ্গালুরু বা চেন্নাই শহরগুলোতে যখন আমরা যাইতাম, এখন সেটা যেহেতু একটু কঠিন হয়ে গেছে, ভারতে ভিসাটা যেহেতু একটু কঠিন বা অনেক ক্ষেত্রে ভিসাটা বন্ধ হয়ে গেছে, তো সেই জায়গা থেকে অনেকেই সাজেস্ট করছেন যে মালয়েশিয়া বা চীনের মতো জায়গাগুলোতে আমরা আসলে উন্নত চিকিৎসার জন্য যেতে পারি কিনা। কিন্তু চীনের ব্যাপারে যেটা বলা হয়েছে যে চীনের উন্নত চিকিৎসার ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হচ্ছে দুইটা, একটা হচ্ছে খাদ্য এবং দ্বিতীয়টা হচ্ছে ভাষা। এবং এই দুইটার ক্ষেত্রে এবং চাইনিজরা চাইনিজরা যে ধরনের খাবার খায় আমরা তো নিশ্চয়ই সে ধরনের খাবার খাই না, আমাদের খাবারের ব্যাপক একটা পার্থক্য আছে এবং ভাষার পার্থক্য তো আছেই, এবং সেইটা নিয়ে আসলে বলা হয়েছে। এবং এই জন্যই আসলে চীনে আমরা খুব একটা যাচ্ছি না বা আমরা আগ্রহ প্রকাশ করি না চাইনিজ ট্রিটমেন্টের ব্যাপারে। আচ্ছা, এখানে কি কি বলা হয়েছে? সড়ক দুর্ঘটনার ছবি আমরা দেখতে পাচ্ছি। আইএসপিআর এর বিজ্ঞপ্তি, ছাত্র সংসদ নির্বাচনে দায়িত্বে সেনাবাহিনী থাকার সুযোগ নেই। আইএসপিআর বলেছেন। আইএসপিআর হচ্ছে মানে সেনাবাহিনীর যে গণসংযোগ অধিদপ্তর, সেটাকে আইএসপিআর বলা হয়। এবং সে কি নাম বললাম, সেনাবাহিনীর গণসংযোগ, মানে মিডিয়া সেন্টার আর কি। যেমন র্যাবের মিডিয়া সেন্টার হয়, ঠিক আছে, পুলিশের মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন ডিপার্টমেন্ট হয়, এরকম সেনাবাহিনী বা সামরিক বাহিনীর আইএসপিআর হয়। আইএসপিআর থেকে আইএসপিআর, হ্যাঁ, তো সেখান থেকে বলা হয়েছে যে বাংলাটা হচ্ছে আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর। কি বললাম বাংলা নাম? আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর। এই আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর থেকে এটা জানানো হয়েছে যে এই ধরনের ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনী থাকবে না, থাকা উচিত না। গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, সেটা বলা হয়েছে। বাংলাদেশের উদ্বেগ পুনরাবৃত্তি না করার প্রতিশ্রুতি ভারতের, সীমান্ত হত্যা, নভেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে চায় ইসি, সেটা নিয়ে বলা হয়েছে। প্রশাসনের পদোন্নতি উপসচিব হলেন দুইশো আটষট্টি কর্মকর্তা। মানে জনপ্রশাসন মন্ত্রণালয় মানে সাধারণত বিভিন্ন নির্বাচন বা হচ্ছে এর আগ মুহূর্তে বা সরকারের যখন ব্যাপক পরিবর্তন হয় আমরা দেখি ওই সমসাময়িক সময়গুলোতে কেন জানি দেখি কোনো কানেকশন আছে কিনা আমার জানা নেই, বাট কেন জানি দেখি ওই সমসাময়িক সময়ে যে হচ্ছে এরকম প্রশাসন ক্যাডারগুলোতে বা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের ভিতরে ব্যাপক রদবদল হয় বা ব্যাপক পরিবর্তন হয়, বিশেষ করে একটা প্রমোশনের একটা হিড়িক চলে আসে। এবং যেহেতু আগামীতে শীঘ্রই নির্বাচন হবে এবং সেটা একটা দেখা যাচ্ছে এবার নতুন করে তিরিশতম বিসিএস এর কর্মকর্তাদের এক পদে পদোন্নতি এ পদে পদোন্নতির জন্য বিবেচনায় নেওয়া হয়েছে। পদোন্নতির প্রজ্ঞাপন জারি করে মন্ত্রণালয়, মানে দুইশো বাষট্টি জন ব্যক্তিকে আলাদাভাবে পদোন্নতি দেওয়া হয়েছে। একটু সবাই দিবেন, দুঃখিত, আমার মাঝে মধ্যে একটু একটু ব্রেক নিতে হচ্ছে, প্রচন্ড ঠান্ডা। আচ্ছা, এখানে যেটা বলা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনী, এইটা একটা খুব সুন্দর জিনিস, ভালো লাগছে। সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডার হিসেবে যোগ দিন, পরীক্ষার তারিখ বর্ধিতকরণ, এই যে ফাইন্যান্স মাধ্যমিক ও সমমান উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় গণিত অথবা হিসাব বিজ্ঞানের ন্যূনতম লেটার গ্রেড জিপিএ সাড়ে চার থাকতে হবে, অথবা জিএসসি লেভেলের, মানে মোটামুটি যারা হচ্ছে স্বাভাবিকভাবে হচ্ছে মানে সেনাবাহিনী সরাসরি যোগদান করেন নাই তারা কমিশন র্যাঙ্কে কিন্তু এই অনার্স মাস্টার্সের পরে অফিসার ক্যাডেট হিসেবে আলাদাভাবে যোগদান করা যায়, এবং সেটাই আমরা আসলে দেখতে পাচ্ছি। আচ্ছা, এর বাইরে এইখানে নভেম্বরের মধ্যে প্রস্তুতির কথা বললাম, এর বাইরে প্রশাসন ক্যাডার নিয়ে আসলে আলোচনা হয়েছে। এছাড়া আসলে এই পেজে আসলে তেমন কিছু নাই। পরবর্তী পেজে এইখানে নভেম্বরের মধ্যে প্রস্তুতির কথা বললাম। আচ্ছা, আর একটা জিনিস বলে রাখি, আপনাদের যদি কোনো বিশেষ প্রশ্ন থেকে থাকে তাহলে সেই প্রশ্নটাও করে ফেলতে হবে এবং প্রশ্নটা করতে হবে কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব প্রশ্ন করলে সেই প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য। আমি সাধারণত হচ্ছে আপনাদের যে প্রশ্নগুলো থাকে বা আপনাদের যতগুলো কমেন্টস থাকে আমি চেষ্টা করি প্রায় সবগুলো কমেন্টসই পড়ার জন্য আমি চেষ্টা করি। সেই জায়গা থেকে কমেন্টস করে যেতে হবে এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে হবে, কারণ আপনি যদি অংশগ্রহণ করেন তাহলে আসলে মূলত বুঝতে পারি যে না আপনি আসলে কানেক্টেড আছেন। আর আপনি যদি কানেক্টেড নাই থাকেন, আপনি যদি সিনেমা দেখার মতো করে ভিডিওটা দেখতে থাকেন, চলতে থাকে, তাহলে দিন শেষ হলে খুব বেশি আউটপুট নিয়ে আপনি যেতে পারবেন না।
And that's the true fact. তো আমার সাথে কানেক্টেড থাকতে হবে, আর আমার সাথে কানেক্টেড থাকার ওইটাই কি ফেসবুক কমেন্ট। আচ্ছা, অতীতের আয়নায় ভবিষ্যতের পথ চলা কেমন হবে, বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের কথা বলা হয়েছে। পাকিস্তান একরকমভাবে ব্যাপক চেষ্টা করছে সম্পর্ক উন্নয়নের জন্য, কিন্তু আসলে সেটা কতটুকু উন্নয়ন হবে এটা নিয়ে আসলে প্রশ্ন থেকেই যায়, এটাকে এটাকে মেনে নিতে হবে। এবং গুরুত্বপূর্ণ যে টপিকগুলো বলা হয়েছে সেটা নিয়ে আসলে বলা, মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি সেনারা যেভাবে নির্বিচার গণহত্যা, নারী নির্যাতন ও মানবতা বিরোধী অপরাধ চালিয়েছিল তার দায় তারা আজও স্বীকার করেনি। অ্যান্ড এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার, মানে তুমি এটা সরি পর্যন্ত বলতে পারলা না, আমার দেশে তুমি তিরিশ লক্ষ মানুষকে তুমি মেরে ফেললা, আমার দেশের দুই লক্ষ মা বোনকে তুমি রেপ করলা, আর তুমি একবার সরি বলতে পারলা না। তো তোমার সাথে আমার ভালো সম্পর্ক করতে হবে, খুবই গলায় গলায় সম্পর্ক করতে হবে, ব্যাপারটা ভেবে দেখা উচিত আসলে। এর বাইরে যেটা বলা হইল যে উনিশশো একাত্তর সালে এক ঐতিহাসিক পটভূমিকে উপেক্ষা করে নয়, বরং সেটিকেই ভিত্তি ধরে পাকিস্তানের সম্পর্ক, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করতে চায়, এবং সেইটাকে ভিত্তি ধরে সম্পর্ক পুনর্গঠন আসলে হওয়ার সুযোগ নাই। সেটাকে উপেক্ষা করে যদি সম্পর্ক গঠন করতে করা যায় যে আমার একাত্তর ভুলে যাব, ভুলে গিয়ে সম্পর্ক বানাবো, তাইলে হতে পারে। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক নতুন করে স্বাভাবিকীকরণের পথে অগ্রসর হচ্ছে মূলত অর্থনৈতিক, কূটনীতি ও শিক্ষা সংস্কৃতিকে কেন্দ্র করে। পৃথিবীতে এরকম উদাহরণ কম যে একসময় তারা খারাপ ছিল সম্পর্ক, এখন সম্পর্ক ভালো, এরকম উদাহরণ অনেক বেশি আছে। ব্যাপারটা এরকম না, হাতে গোনা হয়তো আট দশটা পাবেন। যেমন জাপান আর ইউএস এর সম্পর্ক একসময় খুব খারাপ ছিল, এখন খুব ভালো সম্পর্ক, ঠিক আছে। ইউএস এর সাথে আপনি ইংল্যান্ডের সম্পর্ক একসময় খুব খারাপ ছিল, এখন ভালো সম্পর্ক। ইংল্যান্ডের সাথে ফ্রান্সের সম্পর্ক, যুদ্ধ হয়েছে বহুবার, ওয়াটারলু যুদ্ধ থেকে শুরু করে নেপোলিয়নের সাথে যুদ্ধ থেকে শুরু করে ষোড়শ লুইসের সাথে যুদ্ধ থেকে শুরু করে বেশ কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর বিখ্যাত যুদ্ধ হয়েছে পৃথিবীর ইতিহাসে, মানে ফ্রান্সের সাথে ইংল্যান্ডের, বাট এখন সম্পর্ক খুবই ভালো। তো এরকম উদাহরণ আপনি অনেকগুলো পাবেন, ব্যাপারটা এরকম না, বাট বেশ কিছু উদাহরণ পাবেন। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্পর্কটা খারাপ। ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে স্ক্যাবিস, প্রয়োজন জনসচেতনতা। স্ক্যাবিস ডিজিজ নিয়ে কথাবার্তা বলা হয়েছে। আচ্ছা, আরেকটা কথা, আপনারা কি সাম্প্রতিক সময় শুনেছেন কিনা যে প্রাইমারির সে হচ্ছে পরীক্ষার যে মানবন্টন সেটার কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এটা আপনারা জানেন কিনা? আচ্ছা, আজকে তো দেরি কেন? আজকে দেরির পিছনে মূল কারণটা হচ্ছে, প্রথমত হচ্ছে এখানে আমাদের Turning Point সাধারণত বিভিন্ন রকম ক্লাস থাকে, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে আমি নিজেই আসলে একটু ক্লান্তি, একটু অসুস্থ অসুস্থ ছিলাম, এই জন্য আসলে একটু দেরি। ইনশাল্লাহ আগামীকালকে সকাল এগারোটায় আবার চলে আসবো। হ্যাঁ, ইনশাল্লাহ আগামীকালকে সকাল এগারোটায়। আচ্ছা, আঠারোতম শিক্ষক নিবন্ধন ফল প্রকাশ প্রায় ষাট হাজার শিক্ষক পদ শূন্য। যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। দেখেন যেটা বলা হয়েছে আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনপঞ্চাশ উনিশ জন প্রার্থী দীর্ঘ প্রক্রিয়া শেষে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সুপারিশ পেয়েছেন মাত্র একচল্লিশ হাজার জন। আঠারো লাখ থেকে একচল্লিশ হাজার সংখ্যাটা একদম কিন্তু কম না, মানে বেশি না, তো ভালোই কম্পিটিশন ফেস করতে হয়েছে। তারপর কি বলা হয়েছে, অথচ সারা দেশ থেকে শূন্য পদের চাহিদা দেওয়া হয়েছিল এক লক্ষ আটশো বাইশটির, ফলে প্রায় ষাট হাজার পদ খালি থেকে যাচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে। এত বিপুল সংখ্যক শূন্য পদ পূরণ না হওয়ায় শিক্ষা সংশ্লিষ্ট অনেকে বিস্মিত হয়েছেন। তারা বলছেন যে আবেদনকারীর বিপুল সংখ্যার তুলনায় যোগ্য প্রার্থী পাওয়া যাচ্ছে না, যা শিক্ষা ব্যবস্থার মান নিয়েও নতুন করে প্রশ্ন তুলছে। মানে এখানে একটা কথা শোনেন, আমরা একটু আগে কিন্তু কম্পিটিশন নিয়ে কথা বলছিলাম, এখানে কিন্তু তারা সরাসরি একটা কথা বলেছে যে না, আমরা আসলে যে প্রার্থী কম দিচ্ছি ব্যাপারটা এরকমটা না, আমরা আসলে যোগ্য প্রার্থী খুঁজে পাইতেছি না। তার মানে বিয়াল্লিশ হাজার লোককে নিয়োগ, এই একচল্লিশ হাজার লোককে নিয়োগ দেওয়া হয়েছে, এর মানে এটা না যে পদ একচল্লিশ হাজার ছিল, পদ কিন্তু এক লক্ষ আটশো বাইশটা পদ ছিল, মানে এক লক্ষের উপরে পদ ছিল, সেখানে বিয়াল্লিশ হাজার লোককে নিয়োগ দেওয়া হয়েছে, বাদ বাকি ষাট হাজার পদ ফাঁকা। The reason behind this, যে যারা বাকিরা যারা অ্যাপ্লাই করেছে তারা শিক্ষক হওয়ার মতো যোগ্যতা রাখে না, মানে শিক্ষক হওয়ার জন্য ন্যূনতম মানদণ্ড, সেই মানদণ্ডগুলো বাদবাকি পরীক্ষার্থীরা ফিল আপ করতে পারে নাই বলেই তাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই। তো ব্যাপারটা কিন্তু অ্যালার্মিং, ব্যাপারটা চিন্তার বিষয়। আমরা একটা সময় চিন্তা করতাম, আমরা অনেকেই আছি যারা নতুনভাবে চাকরির বাজারে এসেছি, তার আমরা এটা মনে করি যে আচ্ছা এত কম্পিটিশন, এত কম্পিটিশনের ভিতরে আমি কি আসলে চান্স পাবো কিনা। মূল কথা হচ্ছে কম্পিটিশনটা আসলে অন্যের সাথে না, কম্পিটিশনটা দিন শেষে আপনার সাথেই আপনার কম্পিটিশন। কারণ হচ্ছে এই যে একটা সার্কুলার, খুব ভালো একটা জব, এই জবটাও ঠিক আছে সরকারি জবে নিয়োগ দিতে পারলো না, প্রায় ষাট হাজার পদ ফাঁকা থেকে গেল। The reason হইতেছে তারা যোগ্য প্রার্থী খুঁজে পায় নাই। এবং আরেকটা ভয়ঙ্কর কথা, যে একচল্লিশ হাজার কি নিয়োগ দেওয়া হয়েছে বা মানে সুপারিশ করা হয়েছে, আপনার কি মনে হয় সেই একচল্লিশ হাজার সবাই জয়েন করবে? উত্তরটা হচ্ছে না, তারা জয়েন করবে না সবাই। দেখবেন বেশ বড় একটা অংশ, মেজরিটি একটা পোর্শন আছে তারা অন্য অন্য জবে চলে যাবে, এবং সাধারণত সেটাই হয়। তার মানে হচ্ছে এই একচল্লিশ হাজার থেকে দিন শেষে আপনি দেখবেন পঁচিশ তিরিশ হাজার ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম পঁচিশ তিরিশ হাজার লোককে আপনি হয়তো বা ফাইনালি সার্ভিস লাইফে পাবেন ফুল ফ্রেজে, বাদ বাকিদেরকে আপনি সার্ভিস লাইফে ফুল ফ্রেজে পাবেন না। আচ্ছা, একটা কমেন্টস পেয়েছি, সুশান্ত রায় লিখেছেন, স্যার আদাব, স্যার প্রাইমারির মানবন্টন আলোচনা করেন। প্রাইমারির মানবন্টনটা কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে। প্রাইমারির মানবন্টনে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, দেখেন প্রাইমারি মানবন্টনে হচ্ছে বাংলা বাংলা পঁচিশ মার্ক দেওয়া হয়েছে, English English পঁচিশ দেওয়া হয়েছে, আর হচ্ছে Math plus science, Math plus science বিশ, আর Bangladesh affairs plus international affairs, যেটাকে আমরা কম্বাইনলি GK বলি, সেটা হচ্ছে বিশ, অ্যান্ড ফাইনালি হচ্ছে ভাইভা, ভাইভা হচ্ছে দশ, সব মিলিয়ে হান্ড্রেড। এই মার্কে নতুন প্রাইমারি পরীক্ষা সার্কুলারটা আসবে, পরীক্ষাটা হবে, ঠিক আছে? এই সার্কুলারটায় উপরে ভিত্তি করে আগামী সপ্তাহে নতুন সার্কুলার আসবে প্রাইমারি। কবে বললাম? আগামী সপ্তাহে। আগামী সপ্তাহে প্রাইমারি নতুন সার্কুলার আসবে এবং সতেরো হাজার শূন্য পদে, সতেরো হাজার শূন্য পদে প্রাইমারি সার্কুলার আসবে। উর্মিলা প্রশ্ন করেছেন, তাহলে এত শূন্য পদ কি তাদের দিয়েই পূরণ করবে? না, এত শূন্য পদ তাদেরকে দিয়ে পূরণ করবে না, শীঘ্রই আবার নতুন সার্কুলার দেওয়া হবে এবং নতুনভাবে নিবন্ধন প্রক্রিয়া আবার শুরু হবে। শূন্যপদটা থেকে যাবে, ওইটা ওইভাবেই ভ্যাকেন্সি থেকে যাবে, নতুনভাবে সার্কুলার আসবে, নতুন মানুষ অ্যাপ্লাই করবে এবং তাদেরকে আবার কোয়ালিফাই করে নেওয়া হবে। এবং এটা সত্য কথা, এবং আমি নিজেও বিভিন্ন প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট লেভেলে যেহেতু টুকটাক কাজ করার যেটুকু অভিজ্ঞতা হয়েছে বা যেটুকু আমার জ্ঞান রাখি, সেই জায়গা থেকে আমি নিজে দেখেছি যে আসলেই মানে আমরা যে ধরনের কাজ কাজের জন্য লোক খুঁজি, এটা প্রতিষ্ঠানের জায়গা থেকে, বিশেষ করে প্রাইভেট প্রতিষ্ঠানের জায়গা থেকে আসলে যোগ্য লোক খুঁজে পাওয়া বা স্কিল্ড, ঠিক আছে, মিনিমাম স্কিল্ড এই ধরনের লোক খুঁজে পাওয়া আসলে কঠিন। আমরা যতই বলি চাকরি না, চাকরি নাই, চাকরি পাই না, আমার চাকরি হয় না, but end of the day আমাদের ইফিসিয়েন্সি অ্যান্ড আমাদের স্কিলের যথেষ্ট ঘাটতি থাকা সত্ত্বেই আসলে এটা হয় না। আচ্ছা, মানবন্টনটা পছন্দ হয়েছে পার্সোনালি? না, মানবন্টনটা অনেকেরই পছন্দ হয়েছে, বাট একটা জিনিস মাথায় রাখেন, বাংলা ইংলিশে পঁচিশ পঁচিশ ঠিক আছে, Math আর সায়েন্স দুইটা মিলিয়ে কিন্তু বিশ মার্ক, আর জিকের হচ্ছে বিশ মার্ক। এবং আপনারা যারা GK নিয়ে কথা বলতেন তাদেরকে বলবো যে ভাই ফোকাস করতে হবে কিন্তু, হ্যাঁ ফোকাস করতে হবে। এবং প্রাইমারিতে সব থেকে ভয়ঙ্কর যে ব্যাপারটা হয়, প্রাইমারিতে কিন্তু কোনো রিটেন নাই, ঠিক আছে, সব কিছু এই পুরো নব্বই মার্ক, এই নাইনটি মার্কসটা হচ্ছে কি, এই নাইনটি মার্কস হচ্ছে এমসিকিউ, এই নাইনটি মার্কস হচ্ছে এমসিকিউ। তো এই এমসিকিউর ভিতরে, ঠিক আছে, এবং এই নাইনটি মার্কস এমসিকিউর ভিতরে প্রাইমারি কম্পিটিশনটা খুবই টাফ কম্পিটিশন হয়, খুবই টাফ, যেখানে হচ্ছে আপনাকে খুব সিগনিফিক্যান্ট একটা মার্ক পাইতে হয়। মানে ইউজুয়ালি যেটা হয় যে নাইনটি, আগে যখন একশো মার্কের পরীক্ষা হইতো, একশো মার্কের ভিতরে মনে করেন আপনার আটাত্তর আশি পঁচাশি পাইতে হইতো, এখন নব্বই মার্কের পরীক্ষা হবে, এখনও আপনাকে সেভেন্টি প্লাস সেভেন্টি সেভেন্টি ফাইভের কাছাকাছি মার্ক পাইতে হবে। সেভেন্টি সেভেন্টি ফাইভের কাছাকাছি মার্ক পাইতে হইলে স্বাভাবিকভাবে আপনাকে কিন্তু জিকেতে ভালো করতেই হবে, কারণ বাংলা বলেন, English বলেন বা Math বলেন, এই জিনিসগুলো ফিক্সড, এই জিনিসগুলোতে চেঞ্জ হয় না। মানে বইতে যেইটা আছে ওইটা যদি আপনি পড়ে যান বা মুখস্থ করে যান আপনার জন্য মোটামুটি ওকে, বাট আপনাকে যেখানে বারবার বারবার স্কিলড হইতে হবে বা আপনি যেখানে ধরাটা খাবেন, সেই ধরা খাওয়ার জায়গাটা হচ্ছে GK, কারণ জিকেটা ফ্রিকুয়েন্টলি চেঞ্জ হয়।
কনস্ট্যান্ট GK যদি না দিয়ে যদি দুই চার পাঁচটা সাম্প্রতিক বা দশটা সাম্প্রতিক GK দিয়ে দেয় কোনো একটা পরীক্ষায়, যেহেতু অঞ্চলভিত্তিক পরীক্ষা হয়, কোনো একটা পরীক্ষায় যদি দশটা সাম্প্রতিক দিয়ে দেয় আর আপনি যদি জিকেতে যথেষ্ট সময় না দেন, বাদ বাকি তিনটাতে আপনি খুব ভালো করার সত্ত্বেও চাকরিটা আপনার হবে না। ব্যাপারটা বুঝতে পারলেন কিনা? ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে কিনা? সো বাদ বাকি জায়গাগুলো যেহেতু কনস্ট্যান্ট, বাদ বাকিগুলো তো আপনাকে পড়তেই হবে, বাট এই প্যাটার্নে এসে আপনাকে অবশ্যই একদম ক্রিস্টালভাবে আপডেটেড থাকতে হবে। আপডেটেড থেকে দেশ, রাজনীতি, অর্থনীতি, বিশ্ব রাজনীতি, বিশ্ব অর্থনীতি, ঠিক আছে, ভৌগোলিক পরিস্থিতি, জলবায়ু, এই সকল ব্যাপারে আপনাকে একটা সামগ্রিক এবং ক্রিস্টাল।
In audio.